বাবা হয়তো রওনা দিয়ে দিয়েছে। আজকে আর তেমন কিছুই করবো না, আমার এখন অনেক কিছু গোছগাছ বাকি আছে, কিচ্ছু গোছগাছ করিনি। কখন করব, কিচ্ছু কি করব আমি কিচ্ছু জানি না। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি গোপালকে আগে পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো আমার গোপালকে কি সুন্দর করে সাজিয়েছি, একদম আমার ছোট্ট ভাইটাকে সুন্দর লাগছে না বলো? কিরে এটা, কিরে কি মাছ? শোল মাছ, কার্টুন মাছ।
যাইস না তো, পাটা ধুইতে হবে।
চলছে সব পরিষ্কারের কাজ, এখানে হবে রান্নাবাড়ি।
আজ একেবারে রান্নাঘর থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে শিম, আলু, বেগুন আর গাজর সব কিছু দিয়ে ভাজা বসিয়েছি, ভাজছি, কারণ আর আজকে হবে পালং শাক। কি দিয়ে করব বলো তো? দেখতেই পেলে বড়ি, বড়ি দিয়ে পালং শাক করব। এখানে শিমের বীজও রেখে দিয়েছি। সকালবেলা কিন্তু অনেক কিছু রান্না হয়ে গেছে, এখন আর সকাল নেই। এখানে মাছের ঝোল করে নিয়েছি, ঝোলটা একটু বেশি করেই করেছি, কারণ আজকে তেমন ডাল টাল করবো না। আর আজকে না এক মানে খুব স্পেশাল, আজকে তাড়াহুড়ো করে করছি সব কিছু, কারণ আজকে যাব হচ্ছে বিকেলে বাড়িতে। বিকেলে না যেতে যেতে হয়তো রাত হয়ে যাবে, তো বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টে খুব তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। আর সকালবেলা উঠে না এখন আমি ভাবি মানে সকালের খাবারটা রেডি করে দিয়ে, ওর টিফিনটা রেডি করে দিয়ে আমি আগে স্নানটা করে নিই। 12টার মধ্যে স্নান টান কমপ্লিট হয়ে গেলে পারে আর কোনো চিন্তা থাকে না, কারণ যা ঠান্ডাটা লেগেছিলো আমার, মানে এখনও তো ঠান্ডা লেগেই আছে, তবে কাশিটা ভীষণ হয়েছিল, তো সেটা একটু কমেছে কাশিটা ডাক্তার দেখানোর পর। মেডিসিন দিয়েছিল, অনেকবার চেঞ্জ করে করে ডাক্তার মেডিসিন দিয়েছে, কিছুতেই কমছিল না। যাই হোক এখন একটু কমেছে কি দেখো, মোটামুটি এখন ভালোই আছি। তো রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর মারা আসবে হয়তো দুপুরে, বলেছিলাম খাওয়া দাওয়া করতে, কিছুতেই খাবে না বলছে, বলছে যে খাওয়া দাওয়া করেই বেরোবো, তো তুই আর ঝামেলা করিস না এই শরীর নিয়ে। তার জন্য আর কিছু করিনি, শুধু পালং শাক আর মাছের ঝোল বা পাবদা মাছের ঝোল করেছি। এই হলো রান্না। শরীর খারাপ কি একদিকে রেখে বাড়ি যাওয়ার আনন্দটা একদিকে। আমার মুখের হাসি দেখে হয়তো তোমরা বুঝে গেছো, মেয়েরা বাপের বাড়ি যেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর আমার বাপের বাড়ি বলতে আমার মামা বাড়ি। বাপের বাড়িতে তো তেমন খুব একটা যাওয়া হয় না, আগাগোড়াই বিয়ের আগের থেকেই আমি তো মামা বাড়িতেই ছোটোর থেকে মানুষ। তো মামা বাড়ি আমার কাছে ভীষণ মজাদার। মানে বাড়িতে যখন আমি ঘুরতে যেতাম, কতদিনে মামা বাড়িতে যাবো এরকম একটা ব্যাপার ছিল। মামা বাড়িটা আমার কাছে দারুণ একটা জায়গা, ভীষণ ভালো লাগার জায়গা। কোথাও মানে যেতে যদি বলে অপশান দেয় আমাকে অনেকগুলো, তার মধ্যে আমি মামা বাড়িটাই বেছে নেব। এই হচ্ছে ব্যাপার। আর যেটা বলছিলাম, সকাল সকাল কিন্তু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করেই রান্নাঘরে এসেছি।
হ্যালো বন্ধুরা, গুড নুন বলবো না আফটারনুন বলবো না কি বলবো আমি বুঝে পাচ্ছি না, কারণ এখন আর সকাল নেই। এখন ঘড়িতে কত বাজে দেখো, 2:30 বাজতে চললো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, দাঁড়াও এক সেকেন্ড, যখনই কথা বলতে নেবো তখন তো গাড়ি ঘোড়া যাবে, তার জন্য আর লাইটের আলো ছাড়া তো কথা বলা যাবে না, ঘরটা একদম অন্ধকার। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, 9:45 বেজে গেছিলো। তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে ওর জন্য বেগুন ভাজা করেছি আর ডিমের পোচ করে দিয়েছিলাম, কালকে ডাল ছিল ওটা দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর বেগুন ভাজা আর মা রুটি করে দিয়েছিল, ওই রুটি দিয়ে আমি হচ্ছে ওকে টিফিন দিয়ে দিয়েছি। তো তারপর ওকে খাইয়ে তো পাঠিয়ে দিলাম, পড়তে চলে এসেছে, ঘরটার মুছে আমার কয়েকটা জিনিস ছিল ওগুলো কেচেও দিয়েছি, ধুয়ে দিয়েছি। আজকে রোদটা খুব ভালো উঠেছিল, দুদিন থেকে রোদটা খুব ভালো উঠছে জানো তো। আর তারপর পরিয়ে টরিয়ে স্নান করে উঠতে উঠতে দেখি ঠাকুরের নাম নিয়ে উঠতে উঠতে 1:45 বেজে গেছে। তারপরে বসালাম মাছের ঝোল, আর এখন মাছের ঝোল তো হয়ে গেছে, এখন হচ্ছে পালং শাক। পালং শাক একটা কাকু দিয়েছিল, তো মা গেছিলো, মা কাল রাতে কিছু পিঠে করেছিল, সেই কাকি মালপোয়া করে পাঠিয়েছিল, তো মা ওই বাটির মধ্যে তো কিছু পিঠে করেছিল, ওটা নিয়ে গেছিলো দিতে। তো ওই কাকু আবার পালং শাক পাঠিয়ে দিয়েছে, তো ওই পালং শাকটাই মা কেটে দিল, এখন হচ্ছে করবো, মানে শাশুড়ি মা কেটে দিল, এখন করছি, মোটামুটি বসিয়ে দিয়েছি। আর আজকে না বাবা মা আসবে, তো মা বাবা হয়তো রওনা দিয়ে দিয়েছে। আজকে আর তেমন কিছুই করবো না, আমার এখন অনেক কিছু গোছগাছ বাকি আছে, কিচ্ছু গোছগাছ করিনি, কখন করব কিচ্ছু কী করবো আমি কিচ্ছু জানি না। একটু পার্লারেও যেতে হতো, ভুরুটার অবস্থা দেখো একদম কি জঙ্গল হয়ে গেছে। এর আগের বার যখন করেছিলাম তখন দিদিটা বলেছিল একটু মোটা করে করো, তুমি তো মোটা করে করো, এই ভুরুটা ঠিক আছে, এই ভুরুটার না এই জায়গাটা নষ্ট করে দিয়েছিল, অন্য জায়গার থেকে করেছিলাম জন্য। আর আমি আজকে পুরো স্পিডে কথা বলছি, কারণ অনেক কাজ বাকি আছে এখনও। এখন আমার এই যে ট্রলিটা বের করে রেখে দিয়েছি, ওটা গোছানো বাকি আছে, যদি পারি এই জামা কাপড়গুলো ঢুকিয়ে যাব, কারণ যাব এক জায়গায়, কোথায় যাব সেটা তোমরা যে দেখতেই পারবে। তো মা আসছে, বাবা আসছে, কেন আসছে সেই সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তার আগে চলো আমি আগে রান্নাটা কমপ্লিট করে নিয়ে ব্যাগটা গুছিয়ে নিই, যখন তখন চলে আসবে মা বাবা। মারা চলে এসেছে অনেকক্ষণ আগে। আমি এখন কটা বাজে দেখো, 7:30 বাজতে চললো, তো এখনও গাড়ি আসেনি। এখানে মার ব্যাগ, আর ওখানে আমার ওই কোন দিকে দেখাই, এই দিকে এখানে আমার ট্রলিটা আছে, এখানে রেডি করে রেখে দিয়েছি। তো মারা তো চলে এসেছে। আমি ড্রেস পরেছিলাম, একটা লং জামা পরেছিলাম, কিন্তু তার উপরে আবার এই উলিকটটা পরলাম, তারপরে এটা পরবো, হয়ে যাবে। কখন এখন গাড়ি আসে সে তার ওয়েট করছি জানো তো। আর যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, তোমাদের সাথে তো শেয়ার করিনি। যাচ্ছি হচ্ছে ইসেতে মামা বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে, কিছু করার নেই, ভয়ও লাগছে। তো দেখা যাক।
আগের দিন রাতে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছিলো, যার জন্য আর কোনো মানে ক্লিপ শেয়ার করতে পারিনি। রাত প্রায় 9:45 নাগাদ হয়ে গেছিলো, এসে আর শরীরটাও দিচ্ছিল না। আমি এখন না এই তোমার ছোটো গাড়ি যে এসি থাকে না গাড়িগুলোর মধ্যে, ওগুলো ছোটো গাড়িগুলোতে না আসলে পরে আমার ভীষণ শরীরটা খারাপ করে। যাই হোক, জানি না, আগাগোড়াই করতো, মাঝখানে ঠিক হয়ে গেছিলো, এখন আবার সেই প্রবলেমটা হয়েছে, তার জন্য কোনো ক্লিপ শেয়ার করতে পারিনি। তাই নেক্সট দিন সকালবেলা উঠে পুজো দিয়ে নিচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি গোপালকে আগে পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো আমার গোপালকে কি সুন্দর করে সাজিয়েছি, একদম আমার ছোট্ট ভাইটাকে সুন্দর লাগছে না বলো দেখতে? আমার দুই ভাই, একটা আমার ছেলে, এই যে আমার ছেলে, আর এটা হচ্ছে আমার ভাই। দুজনকে খুব সুন্দর করে সাজিয়েছি, এখানে খেতে দিয়ে দিয়েছি, এখন দুজনকে খাইয়ে দেব। তো সকালবেলা তো স্নান টান করে এই জায়গাটা পরিষ্কার করে পুজো দিয়ে নিয়েছি। আর তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো আমি কোথায় চলে এসেছি, আমার পছন্দের জায়গায়, যেটা আমি খুব পছন্দ করি।
তোমরা তো যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানোই, এই কাজটা হচ্ছে আমার লাইফের সবথেকে মানে পছন্দের একটা কাজ। সব কাজ একদিকে, কিন্তু লাইফের সবথেকে ভালো লাগা যদি কোনো কাজ থাকে সেটা হচ্ছে আমার পুজো দেওয়া, যেটা আমি ভীষণ ভালোভাবে মিস করি। কারণ আমার শ্বশুরবাড়িতে তো আমার নিজের কোনো সিংহাসন নেই ঠাকুর যেখানে পাতবো, আর মা তো অখণ্ড মতে পুজো করে, যার জন্য আমি এই জিনিসটাকে ভীষণ ভীষণভাবে মিস করি, জানো তো।
কাল তো বাড়ি চলে এসেছিলাম, তোমাদের সাথে রাতে আর শেয়ার করতে পারিনি, কেন বলো তো? রাত হয়ে গেছিলো, 9:45 নাগাদ বেজে গেছিলো, তারপরে শরীরটা ভাল লাগছিল না, যার জন্য আর শেয়ার করিনি। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে একবারে স্নান করে নিয়েছি, শ্যাম্পু দিয়ে নিয়েছি। শ্যাম্পু দিয়ে আমার সব থেকে প্রিয় কাজ হচ্ছে পুজোটা দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি গোপালকে পুজো দিয়ে নিয়েছি। বাড়িতে ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ বাচ্চাগুলোর। আর হচ্ছে এখন কি করব বলো তো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, স্নান করে আগে পুজোই দিয়েছি, এখন গিয়ে আগে খাবো। আর তোমাদেরকে তো জানানোই হয়নি, welcome to my channel Dustulinasvlog। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি দুষ্টু তোমাদের সামনে আবারও হাজির হয়ে পড়েছি একবারে বাড়ির থেকে। তো চলো আজকে আমি কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর কেন এসেছি তোমরা হয়তো এতক্ষণে বুঝেই যাবে। তো চলো, থাম্বনেইল দেখে তো বুঝে গেছো অলরেডি। এখানে ফ্লাক্সটা গরম জল করতে হবে, এখনও কিছু খাইনি, এখন সকাল থেকে খাবো। তো চলো, অনেক কিছু না হয়ে গেছে এর মধ্যেখানে, লাইটটা নিভিয়ে দিই, দেখাই তোমাদের। কিরে এটা, কিরে কি মাছ? শোল মাছ, কার্টুন মাছ। ও কি বড় মাছটা দেখছিস? এখানে মাছ কাটা চলছে। এইদিকে হচ্ছে চেয়ার, টেবিল, গ্যাস, ওভেন সব চলে আসছে, কড়াই।
দুপুর যাইস না তো, পাটা ধুইতে ধুয়ে যা।
বুনবুন না কথাই শুনে না, বাংলা কথা।
কিনার দে যা, আর কিন্তু আসবি না এই পাশে বলে দিলাম।
দেখছিস মাছটা পালাচ্ছে কেমন?
এইদিকে চলছে মাছ ধোয়া, কালকের জন্য প্রিপারেশন। আগের দিনই সমস্ত মাছ টাছ ধুয়ে রেখে দিয়েছে। কেন মাছ ধোয়া চলছে সেটা তোমাদেরকে বলছি।
এখানে চলছে সব পরিষ্কারের কাজ, এখানে হবে রান্নাবাড়ি। যা কাজ কর, কাজ কর, যা যা, ছেলে হয়েছিস, বাড়ির ছেলে, যা যা কাজ কর লপিসির সাথে সাথে। জোর কদমে তৈরি চলছে, মানে তোর জোর চলছে। মা এখানে এগুলো পরিষ্কার করে দিচ্ছে। এই জায়গাটা কালকে রান্না হবে জন্য মোটামুটি পরিষ্কার করা হলো, কালকে করা হবে আবার।
সেই দুপুরের পরে একবারে তোমাদের সামনে রাতের বেলা এলাম। দেখো এখানে পিঠে পার্বণ চলছে, কারণ মা কাল আমায় সাথ দেবে, 9 মাসের সাথ দেবে জন্য কিন্তু সকাল থেকে ভীষণ তোড়জোড় চলছে। পিসি এইদিকে পিঠে করেছে আর বড় মামিও পিঠে করেছে, দেখতে পাচ্ছ।